এই যে কলমি শাক কত করে দিবেন?
চারটে মুডি, দুই মুডি লন সাতটা দিয়েন।
দুইটা পাঁচ টাকা দেন। কাঁচামরিচ দিছেন?
হ্যাঁ, কাঁচামরিচ দিচ্ছি, ধনিয়া পাতা দিচ্ছি, একষট্টি টাকা।
কত হইছে আমার? ধইনা পাতা কত হইছে?
হ্যাঁ দিচ্ছি, একষট্টি টাকা আপা,
হ্যাঁ কত হইছে?
একষট্টি টাকা। কত দিলেন?
রাখেন রাখেন, এটা রাখেন।
আর পাঁচ টাকা দেন আপা।
আর লাগবে না পাঁচ টাকা, একটু কমাবেন না আপনি দাম?
আচ্ছা।
আমাকে কি নাস্তা বাইরে টেরে দিবা নাকি?
দিতেছি, ধৈর্য নাই, মনে হয় যেন আমার দশটা হাত। সকালবেলায় একজন অফিস যায়, একজন কলেজ যায়।
সারাক্ষণ খালি ভেজর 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 ভেজর। এটা কি? হ্যাঁ, প্রত্যেকদিন এই লাল চা না দিলে হয় না? একদিন একটু দুধ চা বানাইলে কি হয়?
বিনা পয়সার বান্দি পাইছোস না? হ্যাঁ, দুধ চা খাইলে যা, নিজে বানায় খা, পারুম না আমি।
তোমাদের এই ফকিরা দশাটা জীবনে কোনোদিন যাবে না। আর এগুলো কি? হ্যাঁ, এই প্রতিদিন এই রুটি আর আলু ভাজি।
কামাই করবি তখন ডবল পোস্ট দিয়া মাখন দিয়া খাস। এখন ওই ডিম ভাজি আর ওই আলু ভাজি আর ওই রুটি খাইতে হইব।
তোমরা যে কি না একটা, কোন দুঃখে যে এখানে জন্ম নিয়েছিলাম আমি, রুটি আর আলু ভাজি খাওয়ার জন্য। জীবনে কোনোদিন কোনো বন্ধু বান্ধবরা ডাকতে পারলাম না, কিচ্ছু করতে পারলাম না। সব ফকিরের গোষ্ঠী, ফকিরা ইয়াতে জন্ম নিয়েছিলাম।
ওই নবাব দাদা, নাস্তা খেয়ে রাস্তা দেখ, যা।
দাঁড়ান,
পর পর
হুম দাঁড়াও না, দেখি না। আদালতের আদেশ পেলেই সাবেক চার মন্ত্রী গ্রেফতার। সংলাপ, আওয়ামী লীগ ও বিএনপি দুই গ্রুপ সহ আরও চোদ্দ দলকে আমন্ত্রণ।
না,
পড়ব কি? দুই দিনে সিম বিক্রি চার হাজার, দুর্বল সিগন্যাল। বিএনপির দুই গ্রুপের সমঝোতায় গতি।
বাদ দে।
পড়লাম। হ্যাঁ, বাংলাদেশে টাকার বিপরীতে ডলারকে অতি মূল্যায়িত করে রাখা হয়েছে, অথচ বিশ্বব্যাপী ডলারের অবস্থান ক্রমশ দুর্বল হচ্ছে। রপ্তানিকারকরা এখন পর্যন্ত ইউরোপের প্রতি ঝুঁকে পুরানো বা স্ক্র্যাপ জাহাজ আনার জন্য আমদানি নিতে তাদের টাকা নেই।
আপা, আপা কালকে দিবা বলছিলা কিন্তু। আসলে মোবাইলে ব্যালেন্স শেষ তো, টাকা ভরতে হবে না।
মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ পাঁচ দিনের মধ্যে দূর ইউনিভার্সিটি যাও তো তুমি বন্ধুদের সাথে আড্ডা দিতে, তারপর প্রতিদিন ফোনে এত কিসের কথা?
আজে বাজে কথা বলিস না, টাকা দিবি বলছিলি, টাকা দে।
ডাব্লিউ বুশ দেশে যান। এছাড়া তিনি ফিলিস্তিনিদের সঙ্গে ইসরায়েলিদের শান্তি চুক্তি প্রক্রিয়ায় এগিয়ে নিতে চেষ্টা করবেন।
আমি বুঝছি আমাকে চাকরি বাকরি করতে হবে, পড়াশোনা ছেড়ে দিতে হবে।
ইসরায়েল থেকে বুশ প্রথমে সৌদি আরবে, পরে মিশর সফর।
আমি কি চলে যাব?
I I টাকা চাইলে অমনি ফরফরিয়া বাইর করে দিলি।
ধর।
দেখছো, আমি চাইলে একটা টাকাও বাইর হয় না।
এত খরচের হাত তো ভালো না রে। তুই একটু খেয়াল কর ও কাদের সঙ্গে মেশে। আর আজকাল পত্রিকায় যা পড়ি।
দাদা, বাকিটা তুমি টিভি নিউজে দেখে নিও, আমি গেলাম।
এই খাইলি না?
না, খাবো না।
Style feature next level, Walton side by side fridge.